সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। তো আপনারা টাইটেল দেখেই তো বুঝতে পারছেন যে আজকের টপিকটা কি। আজকের আলোচনাটা হচ্ছে আপনার 17 বছর যে অস্ত্র নিয়ে আওয়ামী লীগ টিকেছিল, একই অস্ত্র ইউজ করছে জনাব তারেক রহমান। সেই অস্ত্রটা কি? সেই অস্ত্রটা হচ্ছে আপনার 1971। এই 71 অস্ত্র নিয়ে 17 বছর টিকেছিল। 17 বছর আপনার এই অস্ত্র দিয়ে বহুত আলেম ওলামা খুন করছে, জামাতের অনেক নেতাকর্মীদের খুন করছে, বিশেষ করে সাইদি সাহেবের মতো মানুষদের, মৌলানাদের। আপনার শাপলা চত্বরে জঙ্গি সাজায় শাপলা চত্বরে বহু আলেমদের হত্যা করছে এই একই অস্ত্র দিয়ে। আর সেই অস্ত্র এখন ইউজ করতেছে জনাব তারেক রহমান। কিভাবে ইউজ করতেছে? কালকে একটা নিউজে দেখলাম তারেক রহমান বলতেছে 71 সালে জামাত খুন করছে, মানুষ হত্যা করছে। তো এই 71-এর এই অস্ত্র এখন বাতিল হয়ে যাওয়ার কারণে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনার স্বৈরাচার শেখ হাসিনা টিকতে পারে নাই, ইন্ডিয়া পালাইতে হয়েছে আপনার এই 71-এর এই অস্ত্র বাতিল হয়ে যাওয়ার কারণে। আর সেই বাতিল অস্ত্র যদি এখন আপনারা ইউজ করেন, আশা করি আপনারাও টিকতে পারবেন না এই বাংলাদেশে। তো এই 71-এর এই বাতিল অস্ত্র বাদ দেন, আপনারা জনগণের জন্য কি করবেন সেটা জনগণের সামনে তুলে ধরেন। জামাত জনগণের জন্য কি করব এটা জামাত তুলে ধরুক, যার যার রাজনীতি শেষে করেন, সমালোচনা ইন টোটালি বাদ দিয়ে দেন, কারো কারো সমালোচনার দরকার নাই। জামাত তো আপনাদের নামে সমালোচনা করে না, জামাত তো যে চাঁদাবাজি করতেছে তারাই বলতেছে চাঁদাবাজ, ন্যায়ের পথে কথা বলতেছে। আর আপনারা তো আপনার শুরু করে দিয়েছেন আপনার 71-এর সেই হাতিয়ার। 71-এর অস্ত্র কতটা ভয়ঙ্কর জানেন? 71-এর অস্ত্র বহুত ভয়ঙ্কর। এই 71-এর অস্ত্র আপনার মনে করেন যে আলেম ওলামারা হয়ে যায় জঙ্গি, দাড়ি টুপিওয়ালারা হয়ে যায় জঙ্গি, আর নিরহ যারা ছাত্র আছে ছাত্রদেরকে বানানো হয় আপনার জঙ্গি সংগঠন। যারা ছাত্র শিবির আছে এরা হয়ে যায় জঙ্গি, যারা মেধাবী ছাত্র আছে এরাও জঙ্গি হয়ে যায় 71-এর কারণে। এই 71, এই অস্ত্রটা এখন তো বাংলাদেশে আর চলতেছে না, কারণ 71-এর যে অস্ত্র, এই অস্ত্রটা এতটাই ভয়ঙ্কর, এটা কতটা ভয়ঙ্কর সেটা আমি আপনাদের মাঝে এখন তুলে ধরব। এই 71-এর অস্ত্রটা আপনার যারা আলেম ওলামা আছে, দাড়ি টুপিওয়ালা আছে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তারা হয়ে যায় জঙ্গি। আর যারা বিশ্ববিদ্যালয়তে আপনার ভালো পড়ালেখা করে, মেধাবী ছাত্র যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মসজিদে জামাতের সাথে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তারা হয়ে যায় জঙ্গি।
এই একাত্তরের কারণে। এই একাত্তরের খেলাটা খেললে বাংলাদেশে যারা দেশপ্রেমিক আছে এমনকি তারাও জঙ্গি হয়ে যায়। মূলত যারা দেশপ্রেমী তারা হয়ে যায় জঙ্গি, আর যারা দেশের শত্রু তারা হয়ে যায় আপনার দেশের বন্ধু এই একাত্তরের কারণে। আর এই অস্ত্রটা এখন জনাব তারেক রহমান ইউজ করতেছে, যেটা ইউজ করতো আপনার আওয়ামী লীগ, শেখ হাসিনার গ্রুপ, যেটা স্বৈরাচার বাহিনী। এখন যদি তারেক রহমান তো একজন মেধাবী লোক, এই তারেক রহমান যদি শেখ হাসিনার স্মরণ করে যে একাত্তরের এই অস্ত্রের খেলা খেলে শেখ হাসিনার আজকে পরিণতিটা কতটা ভয়ঙ্কর, আওয়ামী লীগ শেষ বাংলাদেশ তো ইনশাল্লাহ, আর বাংলাদেশে এই আওয়ামী লীগ আর একাত্তরের অস্ত্র ইউজ করতে পারবে না। আর এই অস্ত্র এখন যদি তারেক রহমান নিয়ে নেয়, তাহলে আশা করা যায় যে বিএনপিও বাংলাদেশে ইনশাল্লাহ বিলুপ্ত হয়ে যাবে। একাত্তরের অস্ত্র আর এখন বাংলাদেশে খায় না। এখন পাবলিক চায় একটা সুস্থ রাজনীতি, সুন্দর রাজনীতি, যেই রাজনীতিতে আপনার কোনো খুন নাই, গুম নাই, শান্তিতে রাজনীতি করব, সেই রাজনীতি চায় এখন বাংলার মানুষ। জনাব তারেক রহমান, আপনি যদি মনে করেন যে এই একাত্তরের নিয়ে আলোচনা করলে পারে জামাত শিবিরের সন্ত্রাস বানাইলে পারে, জামাত একাত্তরে গণহত্যা চালাইছে এইসব করলে পারে জনপ্রিয়তা আপনার বাড়বে, এটা আপনার ভুল ধারণা। যত এইসব কথা বলবেন ততই আপনাদের জনপ্রিয়তা হারাবো। কারণ বাংলার মানুষ দেখছে যে একাত্তর নিয়ে ভালো ভালো আলেমদেরকে কিভাবে হত্যা করা হয়েছে বাংলাদেশে। আর বাংলাদেশে মানুষ এখন ইসলাম প্রিয় হয়ে গেছে ইনশাল্লাহ। এবারের মনে করলেন যে এবারে বাংলাদেশ ইসলামের বাংলাদেশ ইনশাল্লাহ। আর মানুষ এখন ইসলামকে পছন্দ করে। এই একাত্তরের কথা কইয়া এই ইসলামিক যারা আছে তাদেরকে এক সাইড ডে রাইখা আপনার একাত্তর একাত্তর এই একাত্তর আর খাবো না ইনশাল্লাহ। বাংলাদেশের মানুষ এবার জামাত ইসলামকে ভোট দিবে, জামাত ইসলামকে জয়যুক্ত করবে।